আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ও আমার উম্মতেরা, জেনে নাও, জেনে নাও, ওই দুনিয়ার হায়াত খেলায় খেলায় কাটানোর জন্য আল্লাহ তোমাদেরকে পাঠাই নাই, মন চাহি জিন্দেগি কাটানোর জন্য এই দুনিয়ায় পাঠাই নাই। রব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ায় পাঠিয়েছেন অল্প সময়ের হায়াতের জীবন দিয়ে, দুই দিনের হায়াত দিয়েছেন, অল্প সময়ের ক্ষণিকের হায়াত দান করেছেন দুনিয়ার মানুষকে। এরপরে যে হায়াত আসতেছে পরকাল, যেই পরকালের জীবন শুরু আছে যার কোনো শেষ নাই। আমাদেরকে মাগরিবের নামাজের পরে দক্ষিণ মাঝদায় গুদারাঘাট এর মাহফিলে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলি আল্লাহুম্মা আমিন। আমরা সবাই দোয়াটা পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। তু কুজাও সুন্নতে আহমদ কুজা, তু কুজাও সুন্নতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা কার শয়তা নিকুনি লামত ওলি, গরওয়ালি সুন্নতা সাইলানত ওলি, হাম সুরাত হাম সিরাতে মুস্তফা দর তামামি হাল ও কুন ইত্তিবা, হাম সুরাত হাম সিরাতে মুস্তফা দর তামামি হাল ও কুন ইত্তিবা, কাদর কুদরত দারি বর কামাল, কাদর কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদাদ, মহর হাল তুহি মেরা নিগাহদার। প্যারা নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, যখন তোমরা পবিত্র শাবান মাস রজব মাস পেয়ে যাও, তখন তোমরা পবিত্র রমজান মাসের হায়াত পাওয়ার জন্য আল্লাহ পাকের কাছে দোয়া করতে থাকো। আল্লাহর নবী তার উম্মতকে শিক্ষা দিচ্ছেন।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। ও রব্বুল আলামিন, আমাদেরকে পবিত্র রজব এবং শাবান মাসের বরকত আমাদেরকে নসিব করে দেন এবং রমজান মাহে রমজান পর্যন্ত আমাদের হায়াতকে আল্লাহ পৌঁছে দেন। হায়াত আল্লাহ রব্বুল আলামিনের কাছে হায়াত আল্লাহ তাআলা এত দামি করে বানিয়েছেন। হায়াত এত দামি, এত দামি, এই দুনিয়াকে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন, অল্প সময়ের হায়াত দিয়ে এই দুনিয়ায় পাঠিয়েছেন। কোন মানুষ যদি এই দুনিয়ায় হায়াত পেয়ে যায়, যদি তাকে আল্লাহ পাকের পক্ষ থেকে এই দুনিয়ায় হায়াত দিয়ে প্রেরণ করা হয়, অনেক বাচ্চা জন্ম হয় মায়ের গর্ভে, সে মৃত্যুবরণ করে, দুনিয়ায় আসার আগে আগে মায়ের গর্ভে তার মৃত্যু হয়ে যায়। এমন বাচ্চা জন্মগ্রহণ করে মায়ের গর্ভ থেকে আসে, কিন্তু তার কোনো হায়াত থাকে না, মায়ের গর্ভেই তার মৃত্যু হয়ে যায়। এমন বাচ্চা যেহেতু দুনিয়ার মধ্যে হায়াত পায় নাই, এই জন্য এই বাচ্চাটাকে কোনো জানাজা দেওয়া লাগে না, তার কোনো নাম লেখার কোনো প্রয়োজন নাই। মুসলমানদেরকে যেভাবে সম্মানের সাথে সুন্নত তরিকায় কবর দেওয়া হয়, যেহেতু এ বাচ্চা হায়াত পায় নাই, সুতরাং তাকে ওই সুন্নত তরিকায় কবর দেওয়া লাগে না, কোন রকম তাকে মাটির মধ্যে রেখে দিলেই হয়। আর কোন বাচ্চা যদি মায়ের গর্ভ থেকে বের হয়, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসে, শুধুমাত্র একটা চিৎকার দিছে, এরপরে ইন্তেকাল হয়ে গেছে, তাহলে এই অল্প সময়ের হায়াতের জন্য এত দাম, এত দাম। ওই বাচ্চাটাকে সুন্নত তরিকায় তার নাম রাখতে হয় এবং তাকে দাফন করতে হয়, কাফন পরাইতে হয়। অল্প সময়ের হায়াত। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আল্লাহর নবী বলতেছেন, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। পেয়ারা নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার উম্মতেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে বানিয়েছেন। দুনিয়ার যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন মানুষের মানুষের খেদমত করার জন্য। আর আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিনের গোলামি করার জন্য। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে লা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম تقاصرت عنه أفهام الرجال بخا قرآن كلام الله بشنو قديم استي قديم استي نعين। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের গোলামি আর দাসত্ব করার জন্য। এই দুনিয়ার হায়াতের মধ্যে আল্লাহ পাকের গোলামি যদি আমরা করতে পারি, আল্লাহ পাকের দাসত্ব করতে পারি, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে মৃত্যুর সাথে সাথে শান্তির জীবন কবরের মধ্যে জান্নাতের বাগান বানায়া দিবেন। পেয়ারা নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার অল্প সময়ের এই হায়াতের জিন্দেগি যদি তোমরা যদি আল্লাহ পাকের গোলামি আর দাসত্বের মধ্যে কাটাইতে পারো, তাহলে মৃত্যুর সাথে সাথে কবর হয়ে যাবে জান্নাতের বাগান। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়িন রাহমাতুল লিল আলামিন, আমার পেয়ারা নবী বলেন, বিশ্ব নবী হাদিসে মুবারকের মধ্যে উম্মতকে লক্ষ্য করে বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতিন মিন হুফারিন নার আও কামা ক্বালান নবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। সাইয়্যিদুল কাউনাইনি খাতমুল মুরসালিন আখিরামুদ মুওয়াদ ফখরুল আউয়ালিন সাদ হাজারা রহমতে জা আফরি বরওয়ায়ে আল পাকে তাহিরি শুদ ওয়াজুদাশ রহমাতুল লিল আলামিন মসজিদে শুদ হামারু জমিন। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহকে ভুলে যেও না। এই দুনিয়ার হায়াত হলো একেবারে অল্প সময়ের। পেয়ারা নবী বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন নবী আরবি বলেন উদাহরণ দিয়ে, ও আমার উম্মতেরা, জেনে নাও, জেনে নাও, দুনিয়ার পাখিগুলো যেভাবে গাছের ডালার মধ্যে বসে অল্প সময়ের জন্য বসে, কয়েক মিনিট কয়েক সেকেন্ড, এরপরে ওই পাখিটা ওই গাছের ডালা থেকে উড়ে গিয়ে আবার আরেক ডালায় বসে। আল্লাহর নবী বলেন, বিশ্ব নবী বলেন, ও আমার জেনে নাও, দুনিয়ার হায়াতটা তোমাদের এত অল্প সময়ের। এক পাখি যেমন আকাশ থেকে উড়ে এসে একটা গাছের ডালায় বসে, আবার কিছুক্ষণ পরেই আবার উড়ে চলে যায়। তোমাদের দুনিয়ার হায়াতটা হলো এইরকম, একেবারেই নগণ্য, একেবারেই অল্প হায়াত। এই অল্প সময়ের হায়াতের জীবনটা যদি তোমরা রব্বে কারীম তোমাদের মালিকের হুকুম মতো চালাইতে পারো, যদি রবের ইচ্ছায় চলতে পারো, রবের কথা মতো যদি চলতে পারো, আল্লাহ পাকের কোরআন অনুযায়ী যদি তোমাদের জীবনকে যাপন করতে পারো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে মৃত্যুর পরেই তোমাদের কবরটাকে হয়তো যদি আল্লাহকে মানতে পারো, কবরটা কবর থাকবে না। আমরা হয়তো বা দেখতেছি কবরটা মাটির কবর, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কবরটাকে দুইটা একটা বানিয়ে দেন। হয়তো আল্লাহর রাসূল বলেন এই কবর হয়তো তোমাদের জান্নাতের বাগান হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল বলেন হয়তো তোমাদের কবরটা জান্নাতের বাগান হবে, আর না হয় জান্নাত জাহান্নামের গর্ত হয়ে যাবে। যদি তোমরা তোমাদের মালিকের হুকুম মেনে চলতে পারো, তোমাদের রবের হুকুম যদি মানতে পারো, নবীর সুন্নত তরিকা অনুযায়ী চলতে পারো, তাহলে আল্লাহ তাআলা তোমাদের কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবেন। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জবান খুলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, निगाह मोमिन से तो बदल जाती है तकदीर। ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा, ये बंदा की कुव्वत नहीं कुदरत का इशारा। ऐ मर्द खरद तर्क मासी की जरूरत, ऐ मर्द खरद तर्क मासी की जरूरत, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा, अब सोहबत सालेह की सवा कोई नहीं चारा। मर्दों ने पीछे हमें और नहीं लेकिन, मर्दों ने पीछे हमें और नहीं लेकिन, एक वक्त में हालात जो आमाल में सारा, एक वक्त में हालात जो आमाल में सारा। मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्श कफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तो पास निकल जाएगा फिर इसका सफीना, तो पास निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो मेरा दर शहनशाह दो आलम, आशिक हो मेरा दर शहनशाह दो आलम, मिशकों से ज्यादा मुबारक जिसका पसीना, मिशकों से ज्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तड़प हो मेरे आका का जियारत, कर दिल में तड़प हो मेरे आका का जियारत। एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করে ফুরাও মনের বাসনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আমার কিছুই ভালো লাগে না, কেমনে যাব মদিনা। দয়াল আল্লাহ দয়া করে দেখাও সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। পেয়ারা নবী বিশ্ব নবী বলেন, ও আমার উম্মতেরা, এই দুনিয়ায় তোমরা এসেছ একজন মুসাফিরের মতো, তোমরা তোমাদের দুনিয়ার জীবনকে এমন ভাবে কাটাও, এমন ভাবে তোমাদের জীবনটাকে অতিবাহিত করো যেন তুমি একজন মুসাফির অথবা তুমি একজন পথিক। দুনিয়ার মধ্যে কোন মুসাফির যেমন যখন পথ চলতে থাকে তখন সেই পথ চলা রাস্তাটাকে নিজের বাড়ি মনে করে না, একেবারে নিজের আপন মনে করতে পারে না। এই দুনিয়ায় তোমরা এসেছ, এই দুনিয়ায় থাকার জন্য আসো নাই, এই দুনিয়ায় আমরা এসেছি আখিরাতকে কামাই করার জন্য, আখিরাতকে সাজানোর জন্য, আখিরাত অর্জন করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আল্লাহ তাআলা তার কালামে পাকে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই দুনিয়ার মধ্যে হায়াত দান করেছি। এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়ায় থাকতে চাইলেও দুনিয়ায় যদি কেউ থাকতে চায় কেউ থাকতে পারবে না। এই দুনিয়ায় কত ক্ষমতাশালী, কত ক্ষমতাধর, কত সম্মানের অধিকারী আসছিল, কিন্তু কেউই থাকতে পারে নাই। দুনিয়ায় নমরুদ এসেছিল, কিন্তু তার ক্ষমতা দিয়ে থাকতে পারে নাই। ফেরাউন এসেছিল, কিন্তু ফেরাউন এই দুনিয়ায় থাকতে পারে নাই। আবু জাহেল, উতবা, সাইবা তারা দুনিয়ায় অনেক বাহাদুরি দেখিয়েছিল, কিন্তু কেউ এই দুনিয়ায় থাকতে পারে নাই। এই দুনিয়ায় আমরাও থাকতে পারবো না। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ায় যারা এসেছে প্রত্যেকটা জীবকে যাদেরকে আল্লাহ পাক জান দিয়েছেন, হায়াত দিয়েছেন, প্রত্যেকেরই মৃত্যু হবে, জান চলে যাবে। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম সকলের জানকে কবজ করবেন। এই দুনিয়ার সামান্য সময় দুনিয়ার মায়ায় পড়ে আল্লাহর নবী বলেন, দুনিয়ার মায়ায় পড়ে তোমরা আখিরাতকে ভুলে যেও না, পরকালকে ভুলে যেও না, হাসর মিজান পুলসিরাতকে ভুলে যেও না, জান্নাত জাহান্নামকে ভুলে গেলে হবে না। এই দুনিয়ায় এসেছ আখিরাত কামাই করার জন্য, আখিরাতকে অর্জন করার জন্য এসেছ। পেয়ারা নবী বিশ্ব নবী বলেন, এই দুনিয়ার জীবনকে যদি কেউ কাজে লাগায় আল্লাহ তাআলা তাকে এমন এমন পুরস্কার দিবেন। এই দুনিয়ার জীবন যদি আল্লাহ পাকের বান্দারা যদি আল্লাহ পাকের মন চাই, আল্লাহ পাকের বিধান অনুযায়ী যদি জীবন কাটাইতে পারে, আল্লাহ তাআলার হুকুম যদি মেনে চলতে পারে, তাহলে যখন আল্লাহ পাক তাকে মৃত্যুর পরে যখন কাল কিয়ামতের হাসরের ময়দান হয়ে যাবে, যখন মানুষ কেউ কাউকে চিনবে না, বাবা মাকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না। যদি এই দুনিয়ার জীবনে বান্দা যদি আল্লাহ পাককে ডাকতে পারে, এই দুনিয়ায় থেকে যদি সে রবকে ডাকতে পারে, রবের হুকুম মানতে পারে, আল্লাহর নবী বলেন কাল হাসরের ময়দানে আল্লাহ পাকের আরশে আযীমের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না।
ওই ছায়ার মধ্যে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ পাকের আরশের নিচে ছায়া দান করবেন। এক মধ্যে হতে এক প্রকার যারা যারা রজুলুন যাকারাল্লাহ ফি খালাই, এমন আল্লাহ পাকের আশে কেবল আল্লাহ পাকের বান্দা এই দুনিয়ায় থেকেও যে তার রবকে বলে নাই, যে তার মালিককে বলে নাই, দুনিয়ার মায়ায় পড়ে, দুনিয়ার মায়ায় জালে পড়ে আল্লাহকে বলে নাই, কিন্তু নীরবে নির্জনে আল্লাহ পাককে যারা ডাকবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা ওই বান্দাদেরকে আরশে আযীমের ছায়ায় ছায়া দান করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু আল্লাহকে ডাকি, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। যিকর হক মদগিদাই রোহেরা মারহামা ই দিল মজরুহেরা, দিল জো খালি ইয়াদ হক সে জওয়া খানায় শয়তান দিল বেগুমা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
হাম সুরাত হাম সিরাতে মুস্তাফা দর তামামি হালে ও কুন ইত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তামুই এ পেসর লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, কানা ইয়াযকুরুল্লাহ ফি কুল্লি আহয়ানিহি। আলহামদুলিল্লাহ, এশারের নামাজের পরে আবার বয়ান হবে ইনশাআল্লাহ, আমরা সবাই চলে আসবো।